Durlovpur বারোয়ারী দোল পূর্ণিমা মেলা বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথম দিকেই থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘাটি ব্লকের দুর্লভপুর মহাশ্মশান কালী কমিটির উদ্যোগে দোল পূর্ণিমা উপলক্ষে একটি বারোয়ারি মেলা আয়োজিত হয়। এই মেলাটি উত্তর বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় মেলা। এবছর তাদের মেলা 35তম বর্ষে পদার্পণ করেছে। দুর্লভপুর সহ পার্শ্ববর্তী বহু এলাকার মানুষজন এখানের এই মেলা দেখতে ভিড় জমান। পঞ্চম দিনের মেলার সন্ধ্যায় উপস্থিত ছিলেন দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়ার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র সহ আরও অনেকেই। আয়োজকদের পক্ষ থেকে এলাকার মানুষজনকে মেলা দেখতে আসার অনুরোধ জানিয়েছেন। মেলার হরেক রকম স্বাদ নিতে আপনাকে আসতেই হবে দুর্লভপুর বারোয়ারি দোল পূর্ণিমা মেলায়। Bureau report, Bankura news 2।
বছরের ন্যায় এবছরও এসেছেন আমার মতো মেলায়। আপনারা আনন্দ করুন, ঘুরুন, বেড়ান এবং কেনাকাটি করুন। দেখবেন নিজেদের আনন্দটা যেন অপরের নিরানন্দ না হয়। মেলা কমিটিকে সহায়তা করুন, যেন প্রত্যেকটি বছর, আগামী বছরগুলিও যেন এই ধরনের মেলা করতে পারে। দর্শকদের সহযোগিতা অবশ্যই দরকার। এছাড়াও প্রশাসন যেভাবে এত বৎসরগুলি সহায়তা করে এসছেন, এই বছরও করছেন, সর্বতভাবে প্রশাসনকেও আপনারা সহায়তা করুন, কোনো যেন প্রশাসন বিচলিত না হয়। তাহলে মেলা কমিটির যে প্রচেষ্টায় এত বড় মেলা, দর্শকরা, এলাকাবাসী আনন্দ করছেন, যে যদি কোনো রকম কোনো অসুবিধা করেন তাহলে আগামী বছরে কিন্তু প্রশাসন পারমিশন দেবেন না। তাই অনুরোধ করব দর্শকবৃন্দকে।
মেলাটি আমরা এই বছর 35তম বর্ষে পদার্পণ করেছি। মেলাটা শুরু হয়েছে গত শনিবার দিন এবং আমাদের এই মেলাটি আগামী সোমবার পর্যন্ত চলবে। প্রত্যেকদিন কোনো না কোনো অনুষ্ঠান থাকছে এই মেলাতে। বিশেষ আকর্ষণ বাদল পাল, উনি কালকে আসতে পারছেন না, আগামী পরশু দিন ওনার প্রোগ্রাম আছে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় প্রথম তিনটা দিন সেভাবে লোকজন মেলায় আসেনি, কিন্তু আজ 3 দিন ব্যাপী প্রচন্ড মানুষের আগমন হয়েছে মেলায় এবং আগামী দিনগুলোতে অনেক মানুষ এই মেলা দেখতে আসবেন। এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো আমরা মেলা কমিটির পক্ষ থেকে, তারা প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আজকে উপস্থিত ছিলেন বিটিওর সভাপতি মাননীয় গৌতম মিশ্র মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার মূল্যবান সময় ব্যয় করে উনি আমাদের এই মঞ্চে আমাদেরকে উৎসাহিত করার জন্য এসেছিল, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত আপনাদের এলাকার সর্বপ্রথম ও সর্ববৃহৎ কম্পিউটার সেন্টার শ্রীচন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলিতেছে। কোর্সগুলো হলো সিটা, ডিটা, CFS, Tally, DFS, typing. Srichandanpur Kalgara football গ্রাউন্ডের পাশে। মোবাইল নাম্বার 9800732723। বিগত 2009 সাল থেকে দীর্ঘ 15 বছর ধরে সুনামের সাথে এখান থেকে কম্পিউটার শিখে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরিতে প্রতিষ্ঠিত। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সবাই ভর্তি হতে পারবে। এখানে স্বল্প মূল্যে সরকার নির্ধারিত মূল্যে কোর্সগুলি করানো হয় ও কোর্স শেষে পশ্চিমবঙ্গ সরকার থেকে অশোক স্তম্ভযুক্ত সার্টিফিকেট ও মার্কশিট দেওয়া হয়। অধিক অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা আধুনিক কম্পিউটারের ব্যবস্থা আছে। যত্ন সহকারে হাতে কলমে কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য সুবিধামতো ক্লাস ও প্রয়োজনীয় অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা আছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাডমিট কভার ও খাতা দেওয়া হয়। এখান থেকে সার্টিফিকেটগুলি সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রহণযোগ্য ও সর্বক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত। ডিপ্লোমা কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।